নমস্কার, আমি জ্যোতিষী অনিকেত, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে বিশেষ একটি আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব। আমরা প্রত্যেকেই কেউ কোনো না কোনো কর্মের সঙ্গে জড়িত, প্রত্যেকেই হয়তো নাচ করতে ভালোবাসি, কেউ গান করতে ভালোবাসি, কেউ হয়তো রাজনীতির সঙ্গে জড়িত, কেউ হয়তো খেলাধুলার সঙ্গে জড়িত, কেউ হয়তো ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং কোনো পড়াশোনা নিয়ে, কেউ হয়তো বাইরে পড়তে গেছে। যখন আমার কাছে কেউ দেখাতে আসে তখন তার সবার আগে একটি প্রশ্ন থাকে যে দাদা, আমি তো এত পরিশ্রম করছি, কিন্তু আমি জীবনে সাফল্য কেন পাচ্ছি না, জীবনে সফলতা আমার জীবনে কেন আসছে না? এর উত্তরটা কিন্তু আপনাদের মধ্যেই লুকিয়ে রয়েছে। প্রথমেই বলে রাখি যে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ কিন্তু একটি ভূমিকা পালন করে। আপনার এই দক্ষিণ পশ্চিম কোণকে দেখছে কে? না rahu. Rahu আমাদের জীবনে কিন্তু বিশেষ সফলতা, সাফল্য প্রদানে কিন্তু সাহায্য করে, আমাদের কিন্তু জীবনে চূড়ান্ত সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতেও সাহায্য করে। এবার অনেকেই আপনারা জ্যোতিষীর কাছে যান, গিয়ে দেখান যে জন্মছকটা, সে জন্মছক বিচার করে বলে যে আপনার তো rahu গ্রহ ঠিক আছে, আপনার এই সাল থেকে উন্নতি শুরু হবে, এই সময় আপনার উন্নতি হবে, কিন্তু আপনি দেখছেন সেই সময় পেরিয়ে যাওয়ার পরেও আপনার জীবনে সাফল্য আসছে না। তাহলে জ্যোতিষ কি ভুল? না, জ্যোতিষ ভুল না। সমস্যাটা রয়েছে আপনার বাড়ির vastu র মধ্যে, আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে। আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে যদি সমস্যা থাকে, আপনার জীবনকে জর্জরিত করে তুলবে। কোনো গ্রহ যে আপনাকে শুভ ফল দেবে তার জন্য তো আপনাকে সেই রাস্তাটা খুলে রাখতে হবে। আপনি যদি সেই রাস্তাটাই বন্ধ করে রাখেন তাহলে সেই গ্রহরা আপনাকে ফল প্রদান করবে কি করে? ঠিক তেমনই আপনার জন্মছকে rahu গ্রহ উচ্চস্থ, কিন্তু আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে যদি সমস্যা থাকে আপনার জীবনকে জর্জরিত করে তুলবে, আপনার জীবনে সাফল্য আসবে না। আপনি বহু পরিশ্রম করবেন কিন্তু জীবনে সাফল্যের মুখ দেখতে পারবেন না। এই দক্ষিণ পশ্চিম কোণকে বললাম যে rahu দেখছে। আমরা বাড়িতে যত ইলেকট্রনিক জিনিস কিনি বা ইলেকট্রনিক জিনিস থাকে আমাদের বাড়িতে, এই ইলেকট্রনিক জিনিসগুলোকে কিন্তু দেখছে rahu. আপনার দক্ষিণ পশ্চিম কোণে যদি কোনো প্রবলেম থাকে এবং আপনার rahu যদি জন্মছকে সুউচ্চস্থ থাকে, তাহলে দেখবেন আপনি কিন্তু সুউচ্চস্থ থাকার কারণে প্রচুর পরিমাণে ইলেকট্রনিক জিনিস কিনবেন, কিন্তু লক্ষ্য করে দেখবেন আপনার বাড়িতে কিন্তু কোনো ইলেকট্রনিক জিনিস টিকছে না, ইলেকট্রনিক জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হলো দক্ষিণ পশ্চিম কোণে সমস্যা।
এই দক্ষিণ পশ্চিম কোণে rahu অবস্থান করছে, আপনার বাড়ির উপর একটা রাহুর প্রকোপ সৃষ্টি করছে। তাই প্রত্যেককে বলবো দক্ষিণ পশ্চিম কোণকে গুরুত্ব দিয়ে ভাবার চেষ্টা করুন। দক্ষিণ পশ্চিম কোণ, এই যে এই কোণটি আপনি, এই কোণটি হলো বিশেষত বায়ুতত্ত্বের, এই কোণটাকে বলে বায়ু কোণ। rahu হল একটু বায়ুকারক গ্রহ বা বায়ুতত্ত্বের গ্রহ। আপনি জানেন যে বায়ুকে কোনোদিন হাতে ধরা যায় না, বায়ু নিজের পথে এগিয়ে চলে। এই যে rahu, রাহুকে আমরা বলি কাল নির্দেশক গ্রহ। rahu সময়কে নির্দেশ করে। আপনার জীবনে সময় কিন্তু দাঁড়িয়ে থাকবে না, সময় কিন্তু নিজের গতিতে এগিয়ে চলে। তাই আপনি সময়কে যদি ধরতে চান তাহলে rahu গ্রহকে সতেজ করার চেষ্টা করুন এবং বাড়ির দক্ষিণ পশ্চিম কোণকে সতেজ করার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনযাত্রার মান বদলে গেছে। আপনি যদি আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণকে সতেজ রাখতে পারেন, আপনি যদি বাড়ির দক্ষিণ পশ্চিম কোণকে বিশেষ গুরুত্ব দিতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখতে পারেন, দেখবেন আপনার জীবনযাত্রার মান বদলে গেছে। আপনার জীবনে যত সমস্যা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। আজকে যত ব্যবসায়ী রয়েছে, যারা আজকে বিশাল পরিমাণ উন্নতি করেছে, তাদের প্রত্যেকের বাড়িতে আপনি লক্ষ্য করে দেখবেন যে তাদের দক্ষিণ পশ্চিম কোণকে বিশেষ পরিমাণে গুরুত্ব দেওয়া হয়েছে, তবেই কিন্তু তারা জীবনে সাকসেস পেয়েছে। আপনার দক্ষিণ পশ্চিম কোণে যদি সমস্যা থাকে, আপনার বাড়ির মধ্যে নানা রকম সমস্যার সৃষ্টি করবে, মানসিক অবসাদ সৃষ্টি করবে, একটা মানসিক ডিপ্রেশন সৃষ্টি করবে, বাধা বিপত্তি সৃষ্টি করবে, অর্থ সংক্রান্ত প্রবলেম দেবে, আপনার জীবনে সাফল্যতা আসবে না। প্রচুর পরিশ্রম করবেন কিন্তু সহজে সফল হতে পারবেন না। এরকম অনেক বাড়িতে দেখেছি যে বাড়িতে ভয়ঙ্কর রাহুর প্রভাবে বাড়ির কেউ সুইসাইড পর্যন্ত করেছে। এর কারণ কিন্তু এই দক্ষিণ পশ্চিম কোণকে। তাই প্রত্যেককে বলছি, প্রত্যেকে সাবধানতা অবলম্বন করুন এবং বাড়ির দক্ষিণ পশ্চিম কোণকে সঠিক রাখার চেষ্টা করুন, vastu দোষ থেকে মুক্ত করার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনে সাফল্য আসতে বাধ্য। আপনার জীবনযাত্রার মান বদলে গিয়ে আপনি রাজার হালে থাকবেন, আপনার জীবনের ভাগ্য পরিবর্তন হবে। একবার মিলিয়ে দেখুন না, উপকার পেতে বাধ্য। নমস্কার, আমি অনিকেত। আজকে আলোচনাটা এখানেই শেষ করলাম। এই আলোচনা শেষ নয়, এই আলোচনা চলতে থাকবে। এরকম নানা রকম আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরব প্রতিনিয়ত। তাই যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকে লাইক করুন, কমেন্ট করুন, যাতে আমার উৎসাহ বৃদ্ধি পায়। আমার উৎসাহ বৃদ্ধি পেলে আমি আপনাদের জন্য আরও নানা রকম আলোচনা, নানা রকম জ্যোতিষের নানা রকম তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।